না, ফুল ভিডিও না টেনে দেখবেন। তুমি এমন করে যাইবারে বন্ধু আমি জানি না। আরে ও জীবন রে জীবন সারিয়া না যাও মোরে, তুই জীবন সারিয়া গেলে আদর করবে কে আমার রে। তুই জীবন সারিয়া গেলে আদর করবে কে আমার রে। এখানে আবার কি হবে? আরে ও জীবন রে জীবন সারিয়া না যাও মোরে, তুই জীবন সারিয়া গেলে আদর করবে কে আমার রে। তুই জীবন সারিয়া গেলে আদর করবে কে আমার রে। কোন দিক দিয়ে ঢুকবো?
ভাই কলেজটা কোন দিকে ভাই? ভাই কলেজ কলেজ
এটা তো কর্পূর যাওয়া যাবে নি, জিজ্ঞেস তো কর্পূর,
এটাতে কর্পূর যাওয়া যাবে? হ্যাঁ, কোনটাতে? এদিক দিয়ে আসছি ঘুরে।
এদিকে সোজা যাওয়া যাইব তো।
আমি তো ডাইনে ঘুরেছি। যেমন সালকার লিজ তুলে।
লাগবে গোবিন্দ আমরা এদিক দিয়ে একটু পার হয়ে যাবো তো।
হুম
আসছে অনেক শব্দ শব্দটা এরকম হয়,
হুম চেন চেঞ্জ করবো, গাড়ির চেন চেঞ্জ। ভালো, আমি ওই রোড দিয়ে ঢুকছি কি কখনো, এই রোড দিয়ে কখনো ঢুকিনি।
এটা দেখা লাগে গ্রাম দেখা লাগে।
কি বাড়ি। আমি তোমার রে বন্ধু জানে জগৎবাসী, তোমারে যে ভালোবাসি আমি অন্তর্জামী জাহানে রে, তোমারে যে ভালোবাসি রে জানে অন্তর্জামী। আয় হায় হায় আয় হায়, ক্ষতি ক্ষতি।